আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে অনুষ্ঠানে বসার তৌফিক দান করেছেন। সকল বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবীর প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর আজকের আঞ্জুমানে madrasatul hadeeth as salafia কর্তৃক আয়োজিত আজকের আঞ্জুমানের সম্মানিত উপস্থিতি, সম্মানিত বিচারক মণ্ডলী এবং দক্ষ পরিচালক দক্ষ দক্ষ পরিচালকগণ এবং আমার সামনে বসা উপস্থিত ছাত্র ভাই বন্ধুগণ, আপনারা সবাই অবগত রয়েছেন আজকে আঞ্জুমানের পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে মুসলিম মুসলিম বিশ্বের অধপতনের কারণ। সম্মানিত উপস্থিতি, এই বর্তমান টেকনোলজি দুনিয়া মুসলিমের অধপতনের কারণ কি হতে পারে? আমার এই সূক্ষ্ম জ্ঞানের মাধ্যমে আমি যে বিষয়গুলো লক্ষ্য করতে পেরেছি তার মুসলিম বিশ্বের অধপতনের অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আমি মাত্র দুটি কারণ আপনাদের সামনে উল্লেখ করব। প্রথমত, মুসলিম উম্মার অধপতনের কারণ হলো মুসলিম উম্মাহ আজকে তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মডেল হিসেবে গ্রহণ করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, যে নবীর ব্যাপারে যে নবীর ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে মুসলিম জাতির জন্য আমি এই রসুলকে, মানব জাতির জন্য আমি রসুলকে উত্তম আদর্শ হিসেবে প্রেরণ করেছি। আজকে মুসলিম জাতি সেই নবী রসুল নবীকে আজকে মডেল হিসেবে গ্রহণ করতে পারেনি। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই জন্যই মুসলমানদের অধপতন ঘটবে। মুসল মুসলমান যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মুসলমান আমার সুন্নাহ এবং আল্লাহর আল্লাহর কুরআনকে যখন বাদ দিবে তখন তাদের তারা তারা পথভ্রষ্ট পথভ্রষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তার মানে আমরা বুঝতে পারলাম মুসলিম উম্মার অধপতনের প্রথম কারণ হলো নবীর সুন্নাহকে আঁকড়ে না ধরা এবং আল্লাহর কুরআনকে আঁকড়ে না ধরা। দ্বিতীয় নম্বর, মুসলিম উম্মার অধপতনের কারণ হলো মুসলিম উম্মাহ আজকে জ্ঞান বিজ্ঞান থেকে পিছনে রয়েছে। মুসলিম উম্মাহ আজকে জ্ঞান বিজ্ঞান অর্জন করতে খুবই অনিচ্ছাকৃত। সম্মানিত উপস্থিতি, মুসলিম উম্মাহ আজকে জ্ঞান বিজ্ঞান অর্জন করছে না। যে বিষয়ে ইসলাম এমন একটি ধর্ম যে ধর্ম কখনো মুসলমানকে জ্ঞান বিজ্ঞান অর্জন করতে কখনো বাধা দেয় না। মুসলমান ইসলাম মুসলমানদেরকে জ্ঞান বিজ্ঞান অর্জন করতে উৎসাহিত করে। ইসলাম মুসলমানদেরকে জ্ঞান বিজ্ঞান অর্জন করতে উৎসাহিত করে। এজন্যই তো যদি আমরা দেখি বর্তমান বিশ্বের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যারা পৃথিবীতে জ্ঞান বিজ্ঞান অর্জন করছে তারাই আজকে পৃথিবী শাসন করছে। আমেরিকা আমেরিকার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো তারা আজকে পুরো পৃথিবীকে শাসন করছে কিসের মাধ্যমে? সেটা হলো জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে। জ্ঞান বিজ্ঞানের মাধ্যমে আজকাল পুরো পৃথিবী আমেরিকা শাসন করছে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসরায়েলে এত নির্যাতন হচ্ছে কিসের কারণে? যদি ইসরায়েলে আজকে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি তাদের কাছে থাকতো অবশ্যই তারা পাকিস্তানের মতো তাদের শত্রুদেরকে ভূপাতিত করতে পারতো। যেভাবে ভারত যেভাবে পাকিস্তানের প্রতি হামলা করতে গিয়েছিল, শুধুমাত্র তারা পারেনি পাকিস্তানের সাথে তাদের জ্ঞান বিজ্ঞানে প্রযুক্তি তাদের কাছে থাকার কারণে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে জ্ঞান বিজ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। জ্ঞান বিজ্ঞান যদি আমরা অর্জন করি তাহলে অবশ্যই আমরা পুরা পৃথিবীকে শাসন করতে পারবো।
আরব এমিরাতে অর্থ সম্পদ কম কম রয়েছে এরকম বললে চলবে না। আরব আমেরিকাতে আরব আমিরাতে অর্থ সম্পদ অনেক রয়েছে, কিন্তু তাদের কাছে নেই জ্ঞান বিজ্ঞান, তাই তারা আজকে আমেরিকার কাছে দ্বারস্থ হতে হয়। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই পাঞ্জাবি টুপির মাধ্যমে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদেরকে অবশ্যই জ্ঞান বিজ্ঞানে জ্ঞান বিজ্ঞানের জ্ঞান বিজ্ঞানে এগিয়ে আসতে হবে। তার মাধ্যমে আমরা মুসলমানকে এগিয়ে নিয়ে আসতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান বিজ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।